হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার চ্যানেল টি উইথ মৃতে সবাইকে আবারও welcome করছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। এই ব্লগটা আসলে দুই দিনের ছোট ছোট ভিডিও নিয়ে আমি একটা ব্লগ বানিয়েছি। বাড়িতে আসলে শুয়ে বসে থাকা ছাড়া তেমন কিছুই করা হচ্ছে না এই প্রচণ্ড গরমে। আর আমি দুই দিনের জন্য আসলে কাজে বেরিয়েছিলাম, মানে দুই দিনের জন্য খুলেছিল আমার কাজের জায়গা। তো সকাল সকাল তো বের হয়ে গেছি, সকালে তেমন কিছু বুঝতে পারিনি, বাট দুপুরে ফেরার সময় মানে রোদের তাপ এমন মনে হচ্ছিল যে আমি জ্বলন্ত চুলার সামনে বসে আছি এমন। আমি কিন্তু ছাতা নিয়ে বের হয়েছি, তারপরেও এমন অবস্থা। তো বন্ধ হয়ে গেছে, আবার ভালোই হয়েছে, কারণ যে পরিমাণ মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি, ভয়েস ওভার দিচ্ছি, তখন আমি একটু আগে শুনলাম যে এখনও পর্যন্ত একদিনে সর্বোচ্চ 17 জন হিট স্ট্রোকে মারা গেছেন। তো গরমে সবাই সাবধানে থাকবেন। নিজেদের সাবধান হওয়া ছাড়া তো আসলে তেমন কিছু করার নাই। হুট করে গাছ লাগানোর ফল তো আর একদিনে পাওয়া যাবে না। তো এখন আপাতত নিজেদের সাবধানে থাকতে হবে, রেগুলার মানে খুব পানি খেতে হবে, হুট করে ঠান্ডা পানি খাওয়া যাবে না, রোদে যাওয়া যাবে না। এখন এইটাই মানে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হবে, খুব ভারী গুরুপাক জাতীয় খাবার খাওয়া যাবে না, এইগুলোর দিকে খেয়াল রাখতে হবে। তো এই দুই দিনের ভ্লগে আমি আসলে আমার রিসাইক্লিং খুব পছন্দ, মানে আমি আসলে সহজে কোনো জিনিস, ছোটোখাটো জিনিস যাই হোক না কেন ফেলে দিতে পারি না। কাজে লাগবে না জানি, কিন্তু আমার মনে হয় যে এখন কাজে লাগছে না, কিন্তু পরে কাজে লাগবে, এটা দিয়ে ঠিক আমি কিছু বানিয়ে ফেলতে পারবো। আমি টুকটাক বানাইও, আহামরি কিছু হয় না, কিন্তু আমার বেশ ভালো লাগে একটা ফেলে দেওয়া, যেটা সচরাচর ফেলে দেওয়া জিনিস হয়, সেটা দিয়ে কিছু বানাতে। এবং বানানোর পরে রেজাল্টটা যাই হোক না কেন, রেজাল্ট খুব বেশি ভালো হয় না, তবে খুব বেশি খারাপও হয় না। প্রফেশনালদের মতো তো তেমন ভালো কিছু হবে না, তবে খুব বেশি খারাপও হয় না। কিন্তু ওই যে প্রসেসিংটা, যে আমি যখন কিছু বানাই ওই টাইমটা আমি খুব এনজয় করি। আর যদি এনজয় নাও করি, আমি যদি ওই সময় আমি খেয়াল করে দেখেছি যে আমি যদি ওই সময়টা খুব একটা টাফ সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি বা আমার মেন্টাল কন্ডিশন তখন ভালো যাচ্ছে না, তো আমি ওই কিছু বানাতে বানাতে ওই জিনিসটা আমার মাথা থেকে পুরো বেরিয়ে যায়, আমি পুরো ওই প্রসেসিংয়ের ভিতরেই ঢুকে যাই। তো আমার মনে হয় যে এইটা একটা খুব মানে মনের স্টেবিলিটির জন্য এটা খুব একটা ভালো থেরাপি হিসেবে কাজ করে আমার, বা যারা এগুলো করতে ভালোবাসে তাদের প্রত্যেকের জন্যই কাজ করে মনে হয় আমার। তো আমি ওই দিন বানিয়েছিলাম হচ্ছে অর্নামেন্টস অর্গানাইজার। এমনিতে অর্নামেন্টস অর্গানাইজারের দাম খুব বেশি, আর যদি সেটা আড়ংয়ের হয় সেটার দাম তো অনেকই বেশি হয়। তো আমার অনেকদিন ধরে একটু অর্নামেন্টস অর্গানাইজারের দরকার ছিল। আমার আগে অত অর্নামেন্টস ছিল না। তো রিসেন্টলি আমি আমার চাকরিতে ঢোকার পরে বেশ কেনাকাটা বেড়ে গেছে আমার। তো আমার অর্নামেন্টসও হয়েছে অনেক। তা আমি ভাবলাম যে যে জিনিস ফেলেই দিই সেইটা দিয়ে একটু কিছু বানিয়ে দেখি যে কেমন হয়। তো আমি সেটাই করেছি, ভিডিওতে দেখা যাবে সেটা। আর একটু আগে দেখা গেল যে আমি একটু ব্যায়াম করছিলাম। আমার মা যদিও বারবার নিষেধ করছিল, আসলে এই সময়টা ব্যায়ামও বাদ দেওয়া উচিত, এত হিটস্ট্রোক হচ্ছে মানুষের, এত অসুস্থতা বাড়ছে। তো এখন একটু ব্যায়াম ট্যায়াম বাদ দিয়ে একটু রিল্যাক্সে থেকে মানে নিজেকে একটু ঠান্ডা ঠান্ডা করে রাখা উচিত আর কি। পরিবেশটাই এত, মানে আবহাওয়াটাই এত বৈরী, একদমই স্বাস্থ্যের জন্য অনুকূল না, তো সেই জন্য সচেতন হওয়া উচিত। আমি খুব ছাদে উঠে খুব ধরে ধরে দেখছিলাম যে একটু বাতাস হোক, একটু বাতাস হোক, বাতাসের কোনো নাম গন্ধ নাই, মানে কোনো রকম গাছের পাতা নড়ছে কি নড়ছে না এমন অবস্থা। আর রোদ তো মানে আজান দেওয়ার পরেও মনে হয় রোদ থেকে যায় এমন একটা অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, আর রোদ পড়ে গেলেও তাতে কি মানে গরম হয়ে থাকে চারপাশটা, বাইরে যে একটু বাতাস হবে সেটাও একদমই মানে লু হাওয়া বলে যেটারে, মনে হয় যেন মরুভূমিতে এসে বাস করছি, এমন বাতাস এসে লাগে আর এমন আবহাওয়া। আজকে তো পুরো একদম আমি মানে আমার মনে হলো যে আমি পুড়েই যাব, এমন অবস্থা। এই যে আমার মাধবীলতা গাছটা, এই গাছে বেশ ফুল ধরেছে। আমি 3টে মাধবীলতা কিনেছিলাম, কিন্তু তার ভিতর থেকে এই একটা গাছে যেটার একটু ম্যাজেন্টা মতো রং ফুলের, এই গাছটাই ফুল এসেছে, বাকিগুলোতে এখনও ফুল আসেনি। খুব সম্ভবত ডাল কেটে ওটার কোনো একটা ব্যবস্থা করতে হবে। আর এই যে আমি আজকে আমার অনেক কাচের চুড়ি আছে, সেই কাচের চুড়িগুলো একটা অর্গানাইজারে রাখবো, তো সেটাই বানানোর ট্রাই করছি। আমি যেই বক্সটা নিয়েছি, মানে কাগজের বাক্স মতো, সেটা মেবি কোনো গ্লাসের বাক্স ছিল, ওটাতে কোনো গ্লাস ছিল, কাচের গ্লাস এরকম কিছু, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর ওইটা হচ্ছে আমার মায়ের শাড়ির, মানে শাড়িটা নতুন শাড়ির ব্লাউজ পিস ছিল, বাট ব্লাউজ পিসটা হচ্ছে খুব ছোট ছিল এবং আমার মনে হয় ব্লাউজ পিসটা বানালে খুব আরামদায়কও হতো না। তো সামহাও ওই ব্লাউজ পিসটা মানে ব্লাউজ বানানো হয়নি ওইটা দিয়ে। তো আমি ভাবলাম এটাই আমার কাছে ছিল, তো আমি ভাবলাম এটাই কাজে লাগানো যাক। তো আমি এইটা দিয়ে একটা, আমি আজকে কাচের চুড়ি আর আমার অনেক টিপও হয়েছে, আমি টিপ পরতে খুব ভালোবাসি, তো আমি এই দুইটা অর্গানাইজার বানাবো। এটা খুব বেশি টেকসই হবে না অবশ্যই, যেহেতু কাচে কাগজের বাক্স, সো অত বেশি টেকসই হবে না এবং আড়ঙের অর্গানাইজারের মতো বা আদার্স অর্গানাইজারের মতো যেগুলো কাঠের থাকে অত সুন্দরও হবে না। বাট বানানোর পরে আমার কাছে কিন্তু ভালোই লেগেছিল। দেখা যাক আপনাদের কাছে কেমন লাগে। তো ওই যে পাড়ের যে অংশটা সেটাও আমি লাগাবো। আমি মূলত এখানে আঠা ব্যবহার করে লাগিয়েছি। আমি এমনিতে যে গামগুলো হয় পেপারে ইউজ করে ওটাও ইউজ করেছি। আবার মেটাল, আমি নিজে নিজে জুয়েলারিও বানাই, সেগুলো আমি পরিও। তো সে জুয়েলারির ভিডিও আমি অন্য সময় আপলোড করব। সেই জুয়েলারিতে মেটালে যে গ্লুটা ইউজ করা হয়, কি B6000 এরকম টাইপের একটা গ্লুর নাম হবে খুব সম্ভবত, ওইটা আমি ইউজ করেছি। ওই আঠাটা খুবই ভালো। ওইটা যদিও মানে বলা থাকে শুধু মেটালের জন্যে, বাট সব কিছুর জন্যে পারফেক্ট, ওইটা খুবই ভালো হয়। তো ওইটা দিয়ে আমি পুরো জিনিসটা বানিয়ে নিয়েছি। আর বাসায় থাকলে মানে বোর হয়ে যেতে হয় আসলে, একটা না এত ছুটি, এত ছুটি, আর খুব বোর লাগে এরকম বড় ছুটি যখন কিনা বড় সড়ো ধরনের কোনো ট্যুর হয় না। মানে বড় টাইপের কোনো ট্যুর না হলে না মনে হয় না যে আমি এবার কোনো ট্যুর করেছি বা কোথাও ঘুরতে গেছি। আমি কিন্তু ছোটোখাটো বেশ কয়েকটা জায়গায় ঘুরে বেরিয়েছি, বেশ ঘুরতে গেছি এই গরমেও। তারপরেও আমার মনে হয় যেন এত লম্বা একটা ছুটি গেল কিন্তু কোথাও ঘুরলাম না, এরকম একটা ফিল হয়। তো আমি ওইটা বানাতে বানাতে আবার এটা খুব সম্ভবত বিকেলবেলা আমার মনে হলো যে এই টবটা খালি ছিল অনেক দিন ধরে। ওখানে একটা কি বলে ওইটা, নয়নতারা গাছ ছিল, সাদা নয়নতারা এনেছিলাম আমি। আমি খেয়াল করে দেখলাম নয়নতারা গাছ না মনে হয় মানে অতি যত্নে ওরা ভালো থাকে না, ওদেরকে ওদের মতো বেড়ে উঠতে দাও, ওরা ভালো থাকবে, অতি যত্নে ওরা ভালো থাকে না। যাই হোক, আমার বারান্দার গাছটা মরে গেছে, তো ওখানে আমি একটা পাতাবাহার টাইপের যে ঝুলে থাকে বড় হতে হতে ওই গাছটা লাগিয়ে দিয়েছি। দেখা যাক বড় হয় কিনা। আর একটা মানি প্লান্টও লাগাবো ওখানে আমি। আর বিকেলে এসে গাছে পানি, এখন গাছে পানি দেওয়া বিকেলে যে আগে এটা একটা ভালো লাগার বিষয় ছিল, এই গরমে এটা একটা বিরক্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। এত গরম লাগে, এত গরম লাগে, খুব বাতাসের কোনো চিহ্ন নাই, তো ভালো লাগারও কোনো ব্যাপার না। এই জায়গাটায় দাঁড়িয়ে না আমি সবসময় সূর্য ডোবা দেখি, আমার খুব পছন্দের একটা ব্যাপার এটা। মানে আস্তে আস্তে সূর্যটা যে আকাশে মিলিয়ে যায়, ওই দৃশ্যটা আমার কাছে মনে হয় এই দৃশ্য দেখার জন্য মানে এই সৌন্দর্যটা, সূর্য ডুবে যায় এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য যে আলাদা স্পেসিফিক্যালি সমুদ্রের পাড়েই যেতে হবে, পাহাড়ের উপরে উঠেই দেখতে হবে তাহলেই সুন্দর লাগবে এমন কিছু না, যে কোনো জায়গা থেকে এই দৃশ্যটা সুন্দর।
সূর্যোদয়ও নিশ্চয়ই সেরকমই সুন্দর, কিন্তু এটার ব্যাপারে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কারণ আমি একদম সকাল সকাল উঠতে পারি না। তবে চেষ্টা করছি, সেটাও শেয়ার করব। আমি যদি আমার মানে ইচ্ছা আছে যে আমি আস্তে আস্তে আমার ওঠার টাইম মানে যেই সময় উঠি সেটা কমিয়ে আনবো, 5:30 6টার দিকে উঠবো এরকম, সেটা যদি পারি সেটাও শেয়ার করব। তো ফাইনালি আমার মানে চুড়ি অর্গানাইজারটা কিন্তু বানানো হয়ে গেছে। দেখতে খুব একটা খারাপ হয়নি বোধহয়। ওটাতে আমি কাঁচের চুড়ি রাখবো। আর আমি কি করেছি, আমার কাঁচের চুড়িগুলো কালার ওয়াইজ আমি সুতো দিয়ে আগে থেকেই বেঁধে রেখেছি। মানে লাল কাঁচের চুড়িগুলো একটু হালকা করে সুতো দিয়ে বেঁধে রেখেছি, তারপরে কালো আলাদা, সবুজ আলাদা, এভাবে করে রেখেছি। আর এখন আমি আমার টিপের একটা অর্গানাইজার বানাচ্ছি, যেটাতে টিপ অর্গানাইজ করবো। আর এই যে আমার সব চুড়ি, এখানে মোটামুটি কমন টাইপের যে কয়টা কালার থাকা দরকার আমার এখানে সব কাচের চুড়ি আছে। যদিও কাচের চুড়ি আমি অকেশন ছাড়া খুব একটা কাচের জায়গায় পরতে পারি না, কাজের জায়গায়, কারণ আমার কাছে মনে হয় কাচের চুড়িতে এত শব্দ হয়, শব্দটাই যদিও ভালো লাগে খুব, কিন্তু মনে হয় যে অফিসিয়ালি ওইটা একটু পরে যাওয়া কেমন, একটু আনইজি লাগে। তো কাচের চুড়ি পরে যাওয়া হয় না। যখন আমি শাড়ি পরি কাজে যাওয়ার জন্য তখনও পরে যাওয়া হয় না। তো আমি আস্তে আস্তে সবগুলো অর্গানাইজ করে নিচ্ছি এবং একদম পারফেক্টলি চুড়িগুলো ওই বাক্সটাতে এঁটে গেছে, মানে আর একটু বেশি হইলে ওইটা আর মুখ আর বন্ধ করা যেত না। তো ফাইনালি ডান। দেখেন সুন্দরই কিন্তু লাগছে, আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। যদিও কাঠের যেই চুড়ির অর্গানাইজারগুলো হয়, যেটাতে চুড়ি ঝুলিয়ে রাখা হয় আর হচ্ছে সহজেই বের করা যায়, ওইটার মতো সুবিধাজনক হয়নি, কিন্তু আপাতত কাজ চালানোর জন্য কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবং যে কোনো কিছুর উপরে বা দেখা যায় এমন জায়গায় রাখলেও ওটা খারাপ লাগবে না, দেখতে বেশ সুন্দরই লাগবে। তো এখন হচ্ছে আমি যখন ডায়েরিটা হাতে নিয়ে কিছু লিখছি, তখন হচ্ছে রাত, আমি একটু ডায়েরিটা লিখে সারাদিনের টুকটাক কিছু কথা, আমি কিছু পজিটিভ কথা লিখি, প্রতিদিন লেখার ট্রাই করি। এটা আমি বেশ অনেকদিন ধরেই কন্টিনিউ করছি। আমার কাছে মনে হয় খুব ভালো একটা অভ্যাস এটা। তো এই অভ্যাসটাই আমি পার্মানেন্ট করার চেষ্টা করছি। আজকের ভ্লগ আসলে এতটুকুই ছিল। এতক্ষণ ধরে যারা কষ্ট করে আমার ভ্লগটি দেখেছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসছি, ভালো থাকবেন সবাই, টাটা।